আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লাগবে। আজ আমরা একটু বাইরে বেড়াতে গেলাম, খোলা আকাশের নিচে মাঠে, শুধু সবুজ আর সবুজ। এই দেখুন, তালের উপর বসে আছে একটি পাখি আপন মনে। এগুলো হচ্ছে তাল গাছ, রাস্তার পাশে সৌন্দর্যমণ্ডিত করেছে, সারিবদ্ধভাবে তাল গাছগুলো লাগানো রয়েছে রাস্তার দুপাশে গাছ। এগুলো হচ্ছে গৃহস্থালী বাড়ির ছাগল ছানা, মা ছাগলটা বাচ্চা দিয়েছে। আপনি গ্রামে যখনই আসবেন, যেখানে যাবেন শুধু প্রকৃতির ছোঁয়া। এই দেখুন, বিল থেকে একটি শৈল মাছ ধরে নিয়ে এসেছে, বড়শি দিয়ে নয়, জাল দিয়ে নয়, কাঁটা দিয়ে ঘাই মেরেই মাছটি ধরেছে। খুব তরতাজা মাছটি ধরে বাসে নিয়ে যাচ্ছে। আমরা ধীরে ধীরে চলে গেলাম পাট ক্ষেতের কাছে। আসলে দুপাশে সবুজের সমারোহ, মাঝখানে সরু পথ। যেগুলো দেখছেন এগুলো কিন্তু মৃত মৃত পাট গাছ। আসলে প্রত্যেক দিন কৃষকরা ভোরবেলা আসে পাট গাছগুলো হালকা করার জন্য, আলো বাতাস যাতে প্রবেশ করতে পারে ক্ষেতের মাঝখানে, তার জন্য প্রতিদিনই নিড়ানি দিতে হয়। পাড়াচ্ছি পা দিয়ে। এগুলো কিন্তু পাট গাছ আর অন্য কিছু নয়। প্রত্যেক দিন পরিচর্যা করতে হয় পাট গাছের ভিতরে আলো বাতাস প্রবেশ করানোর জন্য যে ঘনত্বগুলো থাকে, এগুলো ছোট ছোটোগুলো পাতলাগুলো তুলে আগাছাগুলো পরিষ্কার করা হয়, আলো বাতাস যাতে প্রবেশ করতে পারে এবং বাকি পাট গাছগুলো যাতে বেশ পুষ্টিসম্মত হয়, একটু মোটা হয়। আসলে পাট গাছগুলো যখন প্রাপ্ত বয়স্ক হবে, মোটা হবে, এগুলো কাটার পরে পানিতে জাগ দেওয়া হয়, ভিজিয়ে রাখা হয়, তারপরে পানি থেকে সেগুলো তুলে আঁশগুলো বের করা হয়। আসলে এই পাট আমাদের দেশের গর্ব করার মতো একটি বিষয়। পাটকে সোনালি আঁশ বলা হয়। দূর থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান, ধানের খড়।
পাট গাছ লাগানোর আগেই ধানের ধান গাছগুলো তুলে ফেলেছিল ক্ষেত থেকে, যেগুলো খড় রয়ে গিয়েছে। ধানগুলো নেওয়ার পরে বা মাড়াই করার পরে এই খড়গুলো রয়ে গিয়েছে স্তূপ আকারে। আসলে স্তূপ আকারে রাখার অনেকগুলোই কারণ আছে। এগুলো রোদে শুকাবে, রোদে শুকানোর পরে হয়তো অনেক সময় কৃষক কিষানিরা তাদের বাড়ির ঘরের কাজে ব্যবহার করবে, অথবা বেড়ার কাজে, বাড়ির চারপাশে বেড়ার কাজে এগুলো লাগিয়ে দিবে। আম গাছে চড়ে খেলা করছে ছোট ছেলে মেয়েরা। এই দেখুন দুরন্তপনা কাকে বলে, ছোট ছেলে মেয়েরা আম গাছের উপরে উঠেছে। আসলে শহরের ছেলে মেয়েদের মতো তাদের কাছে দামি খেলনা না থাকলেও রয়েছে প্রকৃতির অফুরন্ত ভাণ্ডার, আনন্দের ভাণ্ডার, যেখানে প্রকৃতির কাছ থেকেই তারা আনন্দের উৎসগুলো খুঁজে বেড়ায়। পাটখড়ি বের করে নিয়ে আসলো, তারা গাছে উঠেছে, আপন মনে খেলা করছে। আম গাছের নিচেই একটি বসার জন্য তারা মাচা তৈরি করেছে, এখানে বসেই তারা বসে তারা খেলা করছে, হাত পা নেড়ে নেড়ে। তাদেরকে ভিডিও করতে দেখে খুব আপ্লুত তারা। আবার নিচ থেকেই তারা হাত দিয়ে খেলা শুরু করে দিল, দেখাচ্ছে যে আমরা এরকম খেলা খেলি প্রতিদিন। খুব খুশি। আসলে খুব সুন্দর প্রকৃতি, আমরাও খুব আনন্দ করলাম আজকে। অনেকখানি হেঁটে যাচ্ছি, ওদের দৌড় দেখে আমারও খুব দৌড় দিতে ইচ্ছে করলো। প্রকৃতিতে রয়েছে অফুরন্ত ভাণ্ডার। আসলে আজকে আমার কেন জানি বেড়াতে বের হয়ে খুব ছোট হয়ে যেতে ইচ্ছে করলো, খুব দৌড় দিতে ইচ্ছে করলো, মানে অন্যরকম একটি ভালো লাগা কাজ করছে সত্যি কথা বলতে। দৌড়াতে দৌড়াতে আমরা অনেক দূর চলে গেলাম, আমিও তা ওদের পিছনে পিছনে ধাওয়া করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিব। যদি আপনারা আমার ভিডিও পছন্দ করেন তাহলে হয়তো ভিডিও বানাতে বেশি উৎসাহ বোধ করব।